নমস্কার, আমি Barnab Sastri. আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগামী 26শে মে বাংলার 11ই জ্যৈষ্ঠ দুপুরবেলা 11টা 8 মিনিটে ফলহারিণী অমাবস্যা শুরু হচ্ছে এবং পরের দিন 27শে মে মঙ্গলবার বাংলার 12ই জ্যৈষ্ঠ সকালবেলা 8টা 46 মিনিট পর্যন্ত অমাবস্যাটাই রয়েছে। পাঁজির ভেদে অমাবস্যার সময়সূচির পরিবর্তন হতে পারে। এই শুভ যোগে আমার কাছে এসে যারা তারাপীঠ মহাশ্মশানে আপনারা আপনাদের জটিল থেকে জটিল সমস্যার সমাধান করতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর অনেকে এর মধ্যে যোগাযোগ করেও নিয়েছে, কিন্তু যারা নানা রকম সমস্যার কারণে আমার কাছে এসে পৌঁছতে পারছেন না, তাদেরকে একটি বিশেষ তন্ত্রক্রিয়া আপনাদেরকে বলছি। এই তন্ত্রক্রিয়াটি আপনারা সোমবার 26 তারিখ সূর্য অস্ত যাওয়ার পর যে কোনো সময় করতে পারেন। এই ক্রিয়াটি করার জন্য কিছু সামগ্রী আপনাদের আগে থেকে ব্যবস্থা করে নিয়ে রাখতে লাগবে। একটি প্রদীপ, সেটা মাটির হতে পারে বা পেতলের হতে পারে বা পাথরের হতে পারে, সর্ষের তেল, মা কালীর একটি ছবি, গোলাপ জল, ফুল মালা, আসন, মা কালীর ছবিটি যেখানে রাখবেন তার একটি পাতন বস্ত্র, সেটা লাল হলে খুবই ভালো হয়, এবং সামর্থ্য মতো মিষ্টান্ন। শুদ্ধ শরীরে শুদ্ধ বস্ত্রে এই ক্রিয়াটি আপনারা করবেন সন্ধেবেলা 7টার পর, সূর্য অস্ত যাওয়ার পর 26 তারিখে। আসন পেতে বসবেন, সংকল্প মন্ত্রটি জপ করে নেবেন, কি কারণের জন্য আপনি এই কাজটি করছেন। প্রদীপ জ্বালবেন, ধূপ জ্বালবেন, 3, 5, 7 যেটা আপনার সামর্থ্য অনুযায়ী ফল মাকে নৈবেদ্য হিসেবে দেবেন, মিষ্টান্ন নৈবেদ্য হিসেবে দেবেন, তার সাথে গোলাপ জল পানীয় হিসেবে দেবেন। আমি যে মন্ত্রটি বলছি এই মন্ত্রটি জপ করবেন 1008 বার। মন্ত্রটি হলো ক্লিং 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 হুম হুম হিং হিং দক্ষিণা কালীকে ক্লিং ক্লিং হুম হুম হিং হিং সহা। 1008 বার জপ করবেন। জপের পর প্রণাম মন্ত্রটি বলবেন। প্রণাম মন্ত্রটি হচ্ছে ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। প্রণাম মন্ত্রটি বলার পর মায়ের কাছে প্রার্থনা জানাবেন, আপনার মনের ইচ্ছে যেন খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। এই ক্রিয়াটি করতে গিয়ে যদি আপনার কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, মা যেন আপনাকে ক্ষমা করে দেন এবং আপনার মনের ইচ্ছে যেন খুব তাড়াতাড়ি পূরণ করে দেন। আরেকটি কথা এর মধ্যে আপনাদের বলে রাখা খুবই দরকার, এই মন্ত্রের দ্বারা বা এই ক্রিয়ার দ্বারা মারণ, উচ্চাটন, বিদ্বেষণ, বশীকরণ, স্তম্ভন এগুলো কিন্তু হবে না। শুধুমাত্র যাদের আর্থিক সংকটের মধ্যে চলছেন, হওয়া কাজ হচ্ছে না, চাকরি পাচ্ছেন না, কেউ বান মেরে রেখে দিয়েছে, কোনো রকমভাবেই সেখান থেকে বেরোতে পারছেন না, বাস্তুদোষের সমস্যা বা মনে হচ্ছে আপনার শরীরের ওপর কেউ কোনো প্রেত চালান করেছে বা পিশাচ চালান করেছে, সেক্ষেত্রে আপনি এই মন্ত্রটি জপ করতে পারেন বা এই ক্রিয়াটি করতে পারেন। করে দেখুন, 100-এ 100% আপনারা সাফল্য পাবেন। হ্যাঁ, আরেকটি কথা লাস্টে আপনাদের বলবো, মন্ত্রটি জপ করার সময় মন্ত্রর দিকেই মনোসংযোগ করবেন, অন্যদিকে মনোসংযোগ করবেন না। কারণ মন্ত্র জপের সময় অন্য যদি মনোসংযোগ আপনারা করেন বা মনের যদি সংযোগ নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মন্ত্র কোনো কাজ করে না। নিষ্ঠা ভরে এই কাজটি করুন, ভক্তি ভরে এই মন্ত্রটি জপ করুন, মাকে প্রার্থনা করুন, আপনাদের সমস্যার সমাধান অবশ্যই হবে। আমার কাছে বা বিভিন্ন তান্ত্রিকদের কাছে আপনাদের যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আশা করি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে যদি কোনো প্রয়োজন হয় এই ক্রিয়াটি করতে বুঝতে না পারেন, অবশ্যই আমাকে ফোন করবেন বা মেসেজ করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।